নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও চুরিকাণ্ড বিশালগড়ে এবং বিশালগড়ে কার্যত পুলিশের টহলদারি থাকা সত্ত্বেও সেখানে বিভিন্ন এলাকায় চুরিকাণ্ড ঘটেই চলেছে দিনের পর দিন। বিশালগড় অত্র এলাকায় পুলিশের এত টহলদারি থাকা সত্ত্বেও চুরির ঘটনা অত্র এলাকায় বৃদ্ধি পাচ্ছে আর সাধারণ জনগণ আস্থা হারাচ্ছে পুলিশের উপর। জানা গেছে, গতকাল রাতে বিশালগড় থানাধীন নেহাল চন্দ্রনগর বাজারে নরেশ দেবনাথ, টিটু ঘোষ এবং প্রদীপ ভৌমিকের ব্যবসায়ী তিনটি দোকানে চুরির ঘটনা ঘটেছে। পরবর্তী সময় বৃহস্পতিবার সকালে দোকান খুলতে এসে এই ঘটনাটি দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশালগড় থানায় এবং জানা গেছে চোরের দল দোকানের তালা কেটে দোকানে প্রবেশ করে সমস্ত জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মানুষ ভরসা করে প্রশাসনের উপর, আর এখন মানুষ ভরসা করতে পারছে না পুলিশের উপর। জানা গেছে, বিশালগড় অত্র এলাকায় চুরির ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেও একটি ঘটনার মূল চোরকে পুলিশ আটক করতে পারেনি। অপরদিকে সূত্রের খবর, রাতের আধারে একাংশ পুলিশ কর্মী ঘোলা জলে মগ্ন হয়ে থাকে। কি বলছেন তারা, কি বা অভিযোগ রয়েছে, শুনুন।
ঘটনা হয়েছে, আজকে সকালবেলা যখন আমি দোকানে আইলাম, আয়া দিয়ে আমার তালাটা ভাঙা। তো ঢুকিয়ে দিই যে আমার দোকানে মালপত্র যা আছে মোটামুটি সবই লিয়ে গেছে। হ্যাঁ, তার মধ্যে বিশেষ করে এই এভরিডে দুধ, রানি তেলের প্যাকেট, মহাকুল, মনোরমা ঘি, মানে মোটামুটি অনেক জাতের মাল নিছে। হ্যাঁ, পাশাপাশি আরও দুইটা দোকানে তালা ভাঙছে। এর মধ্যে একটা হইলো স্টেশনারি গুডস, আর একটা মনে হয় পান টান এইসব বেচে, ওইটারও তালা ভাঙ্গে এটা তো মালপত্র নিছে।
কি নাম জায়গাটার?
যার নাম হলো এনচিনগর, নেহালচন্দ্রনগর।
এরকম ঘটনা কি আর হইছে না এই প্রথম?
আরও হয়েছে, আরও হয়েছে।
আর হইছে?
হ্যাঁ।
মানে প্রশাসনের প্রতি আপনারা কতটুকু মানে বিশ্বাস রাখছেন? যদি এই এলাকার যদি পুলিশের যদি টহল যদি থাকতো রাতে আধারে, তাহলে কি এরকম চুরির ঘটনা ঘটতো?
না, পুলিশ টহল থাকলে তো এমন মানে তারা সাহস পেল নইলে এরকম করতে। পুলিশ তো
পুলিশের প্রতি আপনারা কতটুকু আশ্বাস?
কই আজকে সকালবেলা তো আইলো, কতক্ষণ আগে আইলো, আইসে সেটা তারা লেখা টেখা নিল, মানে তারা প্রশাসনিকভাবে কি করে না করে এটা তারা বিষয়।
আপনার এটা কি মানে কিসের দোকান আছে?
আমার তাহলে গ্রোসারি মাঝে মা, আমার নাম নরেশ দেবনাথ।
কি নাম আপনার? পুলিশের কি
পুলিশে কইলো আর কি যে এটা তো দূরের চুর না, কাছে ভিতরে রইব, দেখেন আপনারা ইয়ে করে। আমি আমরা চুরতে ইয়ে বড় তদন্ত করা, মানে আপনারা দেখেন এটা সব কিছু আপনারা করবেন না।
স্যার, এই সকালে আমার ওই বাড়ির ভিতরে খবর পড়েছে তালা ভাঙা। তো আইএসে দেখি যে তালাটি কাটুন না, তারপরে ক্যাশ ক্যাশ ভাঙা, তারপরে মাল নিচে গা, তারপরে ক্যাশে টাকা আছিল, টাকা নিচে গা, তারপরে এমনি ব্যাডিস আর কি।
এটা কিসের দোকান আছে? কোনখানে দোকান আছে?
নেহালচন্দ্র বাজার।
কি মনে হয়, এই এলাকার যদি পুলিশের যদি রাতে আধারে টহলদারি থাকতো তাহলে কি এরকম চুরি ঘটনা ঘটতো?
কি কইতাম এতে,
আপনারা কতটুকু বিশ্বাস পুলিশের উপর?
পুলিশের উপর তো বিশ্বাস আছে, যদি টহলদার থাকতো তাহলে তো আর এরকম হইলো না।
পুলিশ আইছে আজকে?
হ্যাঁ, আজকে আই গেছে,
কি আশ্বাস দিয়েছে পুলিশ?
কইছে তো দেখবো।
কি নাম আপনার?
কিটু ঘোষ।
আপনারা শুনলেন দোকান মালিকদের বক্তব্য। কার্যত যে বিশালগড়ে প্রশাসনিক চাদরে মোড়ানো এবং সেই জায়গায় একই রাতে তিনটি দোকানে চুরি কাণ্ড সংঘটিত হয়েছে। এক প্রকার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে সাধারণ জনগণ। যেখানে আস্থা রাখছেন পুলিশের উপর, সেই জায়গায় শুধুমাত্র পুলিশের কাছ থেকে আশ্বাসই তারা পাচ্ছেন, চোরেদের কার্যত টিকিট নাগালটুকু পাচ্ছেন না পুলিশ, যাকে কেন্দ্র করে রীতিমতো পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। এবং জানা গেছে বিশালগড় অত্র এলাকায় চুরির ঘটনা পুলিশ তদন্ত শুরু করেও ঘটনার মূল কুল কিনারা করতে পারেনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার বিশালগড়ে চুরির ঘটনা দমন করতে জেলা পুলিশ সুপার কি ভূমিকা গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে বিশালগড়বাসী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।